আসসালামু আলাইকুম দর্শক, সুখবর, এমপিও শিক্ষকদের মে মাসের বেতন নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। মে মাসের বেতন কবে দেওয়া হবে এ বিষয়ে অনেক শিক্ষক জানতে চেয়েছেন, তাদের জন্য বড় সুখবর। ইতিমধ্যেই এপ্রিল মাসের বেতন দেওয়া হয়েছে, এখন শুধুমাত্র মে মাসের বেতনের অপেক্ষায় আছেন এমপিও শিক্ষকরা। এমপিও শিক্ষকদের বেতন কবে দেওয়া হচ্ছে এ বিষয়ে মাউশি কর্তৃপক্ষ যা বললেন, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের জিও জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। পরবর্তীতে এটি আইবাস প্লাস প্লাসে পাঠানো হবে। এরপর মে মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে বলে জানা গেছে। আজ 27 মে, আজকের মধ্যে এমপিও শিক্ষকদের মে মাসের বেতন দেওয়া হতে পারে। তবে আজকে যদি এমপিও শিক্ষকদের বেতন না দেওয়া হয় তাহলে আগামী 28 থেকে 29 তারিখের মধ্যে এমপিও শিক্ষকরা তাদের মে মাসের বেতন পেয়ে যাবেন। ভিডিওটির এ পর্যন্ত এসেও এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। এছাড়াও উৎসব বোনাস বৃদ্ধির বিষয়ে ইতিমধ্যে মাউশি কর্তৃপক্ষ একটা সম্মতিপত্র জারি করেছেন। এমপিওভুক্ত বেসরকারি স্কুল কলেজে মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের চার শর্তে উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে। আসন্ন ঈদুল আজহার মূল বেতনের 50% হারে উৎসব ভাতা পাবেন তারা। তবে কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি সোমবার 26 মে অর্থ মন্ত্রণালয়ের প্রবিধি শাখার উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত এক সম্মতিপত্র থেকে তথ্য জানা গেছে। এতে বলা হয়, শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের কর্মরত এমপিভুক্ত শিক্ষকগণের উৎসব ভাতা নিম্নোক্ত শর্তাদি পালন সাপেক্ষে সরকারি অংশের এক মাসের মূল বেতনের 25% হতে বৃদ্ধি করে 50% নির্ধারণ করা হলো। এ শর্তে বলা হয়েছে, এ ভাতা প্রদানের ক্ষেত্রে যাবতীয় আর্থিক বিধিবিধান যথাযথভাবে অবশ্যই অনুসরণ করতে হবে। এ ভাতা সংক্রান্ত ব্যয় ভবিষ্যতে কোনো অনিয়ম দেখ বিল পরিশোধকারী কর্তৃপক্ষ উক্ত অনিয়মের প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক আদেশ জারির তারিখ হতে এ ভাতা কার্যকর হবে এবং প্রশাসনিক মন্ত্রণালয় কর্তৃক জিও জারি করা হবে। সম্মতিপত্রে আরও বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত কর্মচারীগণের উৎসব ভাতার হার বিদ্যমান 50% বহাল থাকবে। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে এমপিও শিক্ষক এবং কর্মচারীদের যে কোনো ধরনের আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন।